হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার আরেকটা ব্লগ নিয়ে। তো আমরা গতকাল সোনার বাংলা Sundarban-এ এসেছি। তো যেহেতু আমরা দুদিন প্রিমিয়াম রুম পাইনি, তো একদিন গতকাল আমরা প্রিমিয়াম রুমে ছিলাম, আজকে আমরা ডিলাক্স রুমে রয়েছি। তো আজকে তোমাদেরকে আমি সোনার বাংলা ডিলাক্স রুমটা দেখাচ্ছি কীরকম। এটাও প্রিমিয়াম রুমের মতো যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো। আজকে আমার রুম নাম্বার হলো ওয়ান টোয়েন্টি ফাইভ। এই হলো রুমে আমি ঢুকে গেলাম। তো এখানে একটা সুন্দর রুম লক করার জন্য দেয়া আছে, লক করে দিলাম। তো রুমে ফার্স্টে ঢুকেই দেখো একটা বড় বেড দিয়েছে। কালকের মতো বেড রানারটা আমার ছেলে তুলে নিয়েছে। তো এই বেডটাও যথেষ্ট সুন্দর এবং বড়। তারপরে এখানে আছে আরেকটা বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে, এটাও যথেষ্ট বড়। এরপরে দেখো এখানে একটা জলের বোতল দিয়েছে, একটা গ্লাস, একটা বোতল আমরা ফ্রিজে তুলে রেখেছি, আর একটা গ্লাসও অন্য জায়গায় দুটো গ্লাস দিয়েছিল। এখানে একটা সুন্দর উইন্ডো, এখানে হলো tea arrangement, tea coffee arrangements আছে। এখানেও মিরর আছে সুন্দর, ডাস্টবিন রয়েছে। এটাতে একটা টেবিল রয়েছে জিনিসপত্র রাখার জন্য, টেবিলের সাথে একটা ড্রয়ারও রয়েছে দেখো। দেন এখানে টুপি আমব্রেলা রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়েছে। আফটার that TV, slipper দিয়েছে দু সেট। আর এখানকার ওয়ার্ড্রোপের এই হ্যান্ডেলগুলো ভীষণ সুন্দর। এখানে ভেতরে একটা ফ্রিজ রয়েছে, আর অ্যাজ it is এখানেও একটা লকার রয়েছে, যেখানে প্রয়োজনীয় জিনিসপত্র বা ভ্যালুয়েবল জিনিসপত্র লক করে রাখা যাবে। দেন এখানেও একটা টেবিল আছে। প্রিমিয়াম রুম আর এই ডিলাক্স রুম অলমোস্ট সেম, খালি ফার্নিচারের ইন্টেরিয়ারের একটু ডিফারেন্স আছে ফার্নিচারগুলোর, আর তাছাড়া সব কিছুই মোটামুটি সেম। সিলিংটা দেখাই, প্রিমিয়াম রুমের সিলিংটাও সেম, ইন্টেরিয়ার করা সেম। এবার আমরা চলে যাব বাথরুমে।
বাথরুমটা আমি গতকালও দেখিয়েছিলাম, একই রকম আছে, প্রিমিয়াম রুমের মতোই সেম। এখানকার ইন্টেরিয়ারগুলো সত্যি খুব সুন্দর, ভীষণ সুন্দর। এবং সব থেকে ভালো লাগার বিষয় এই বড় একটা ব্যালকনি রুমের সাথে, যেটা খুব সুন্দর একটা কার্টেন দিয়ে ইয়ে করা। এখানে আমরা দেখ ঢুকছি এখন, খুব সুন্দর এটা একটা বড় ব্যালকনি দেখো, সাথে আবার একটা এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে জামা কাপড় শুকোনোর জন্য একটা ওরা স্ট্যান্ডও দিয়ে রেখেছে। সামনের ভিউটা তো সত্যি অসাধারণ একটা ভিউ, ভীষণ অসাধারণ একটা ভিউ। ঠিক আছে, ধন্যবাদ। এখানেই ব্লগটা শেষ করছি। Thank you.